হ্যালো বন্ধুরা, খয়রা মাছ, এই খয়রা মাছ দিয়ে আমি চলুন আপনাদেরকে দেখাই, প্লিজ আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন দুধ মানকচুর পাতা, তো এটা হয়তো সকলেই চেনেন, নিয়ে চলে এসেছি আজকে। এই পাতাতেই আমি আজকে এই মাছ দিয়ে ভাপা করে দেখাবো। চলুন আপনাদেরকে দেখাই আমি কীভাবে করছি, প্লিজ আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে আমি একটু তেল গরম করে নেব, সর্ষের তেল। এই তেলটা গরম করছি কারণ কাঁচা তেল দিলে একটু কাঁচা তেলের একটা হাল মানে গন্ধটা বেরোয়, যেটা সবার পছন্দ হয় না। তো আমি এই জন্য তেলটাকে গরম করে একটু ঠান্ডা করে নেব। প্রথমে আমি পাতাগুলোকে সাজিয়ে নেব। পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চার পাঁচটা পাতা আছে। সব থেকে বড় পাতাটা তলায় দেব, তারপর আস্তে আস্তে এভাবে চারদিক দিয়ে গোল করে সাজিয়ে নেব। দেখুন এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আছে। আমি মাছের মধ্যে দিয়ে দেবো। সর্ষে বাটাটা একটু বেশিই লাগবে। দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার সেই তেলটা ঠান্ডা করে নিয়েছি, দেবো এর মধ্যে। মাছটাকে এবার মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি ভালো করে মেখে নিয়েছি এটাকে। এবার যে পাতাটা সাজিয়ে রেখেছিলাম সেই পাতার উপরে মাছগুলোকে আমি দেবো। এবার আস্তে আস্তে মুড়াবো, মুড়িয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে যাতে ঝোলটা বেরিয়ে না যায় সেভাবে মুড়িয়ে আমাকে এটা বাঁধতে হবে। মুড়া হয়ে গেছে ভালো করে। এবার আমি বাঁধবো সুতো দিয়ে। সুতো দিয়ে বেশ টাইট করে আমাকে বাঁধতে হবে এটাকে। এই সাইড দিয়ে আর একটা সুতো দিয়ে বাঁধবো। এত ভালো করে বাঁধতে হবে যাতে খুলে না যায়, ঝোল না বেরিয়ে যায়। রেডি আমার পাতা। বন্ধুরা, এই পাতাটা আমি এমন একটা জিনিসে সেদ্ধ করব যেটা কেউ করেনি আজ পর্যন্ত। তো এটা সেদ্ধ ভাতের মধ্যে একটা ভালো লাগে, কিন্তু ভাতের মধ্যে দিলে কি হয়, ভাতটা সবুজ হয়ে যায় এর পাতার কষে, অনেকে সেটা পছন্দ করে না, ওই জন্য সেই জন্য জলেও সেদ্ধ করে অনেকে। তো আমি আজকে জলে সেদ্ধ করবো না, ভাতেও সেদ্ধ করবো না। ভাতের মধ্যে সেদ্ধ করলে ভাতের মধ্যে একটা আলাদা আলাদা স্বাদ হয়, সেই স্বাদেই আমি এটা সেদ্ধ করব। তো আমি সেদ্ধটা করবো কিসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে ভাতের মাড়, আমি ভাতের মাড়টা রেখে দিয়েছি, এর মধ্যে আমি সেদ্ধ করব। তো ভাতের মাড়ের ভাতের মতনই একদম স্বাদ হবে, ভাতের মধ্যে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি ভাতের মাড়টাই নিয়ে নিয়েছি। তো মাড়টা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি মাড়ের মধ্যে পাতাটা দেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি অর্ধেকটা কমিয়ে দেবো। তারপর আমি সেদ্ধ হতে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকাটা তুলে নেব। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সুতোগুলোকে কেটে নেব একটা কাঁচির সাহায্যে। সুতোগুলোকে আমি সব আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। এবার হালকা হাতে পাতাগুলোকে সরিয়ে নেব। পাতাটা এত নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে যে ছাড়ানোই যাচ্ছে না, দেখলেই বুঝতে পারছেন আপনারা। এই দেখুন মাছ ভেতরে একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে।